হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটা দেখো, বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদক দেশ হলো? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, ভারত। পরের প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, মেধা পাটেকর। পরের প্রশ্ন, চিপকো আন্দোলন আর কি হিসেবে পরিচিত? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, চিপকো আন্দোলন নারীবাদী আন্দোলন নামেও পরিচিত, কারণ এই আন্দোলনে মহিলারা গাছ বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন সংস্থা থেকে টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়ার থেকে টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রকাশিত হয়, আর এর হেড অফিস দেরাদুনে অবস্থিত। পরের প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা অবস্থিত? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা বা সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, এটি ওড়িশা রাজ্যের কটকে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, তামিলনাড়ুতে, বিশেষত করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, একবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আর একবার উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে। পরের প্রশ্ন, জেরোফাইট উদ্ভিদ কোন অঞ্চলে বেশি দেখা যায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, মরু অঞ্চলে জেরোফাইট উদ্ভিদ বেশি লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, সিরোজেম কি? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, মরু অঞ্চলের মাটিকে সিরোজেমও বলা হয়। পরের প্রশ্ন, সর্বাধিক জৈব বৈচিত্র্য কোন বায়োমে দেখতে পাওয়া যায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, সর্বাধিক জীববৈচিত্র্য নিরক্ষীয় বায়োমে লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, পডজল মৃত্তিকা দেখা যায় কোন ধরনের বনভূমিতে? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, পডজল মৃত্তিকা সাধারণত শীতল ও আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চল বা তৈগা বনভূমিতে লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, ভারতের একটি শীতল মরু অঞ্চল কোনটি? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, ভারতের শীতল মরু অঞ্চল লাদাখ আর উষ্ণ মরুভূমি হচ্ছে থর মরুভূমি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, ভারতের মধ্যে কেরল রাজ্যে সবচেয়ে বেশি রাবার উৎপাদিত হয়। পর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কি ধরনের বনভূমি দেখা যায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ অরণ্য লক্ষ্য করা যায়। পর প্রশ্ন, পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলা হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, তাকে আশ্বিনের ঝড় বলা হয়। পর প্রশ্ন, রাঢ় অঞ্চলের মাটির রং কি? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, লাল। রাঢ় অঞ্চলে সাধারণত ল্যাটেরাইট মৃত্তিকা লক্ষ্য করা যায়, আর ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয়। পর প্রশ্ন, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, জলপাইগুড়ির বক্সাদুয়ারে। পর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভান্ডার বলা হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, বর্ধমান বা বিশেষত পূর্ব বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার বলা হয়। পর প্রশ্ন, পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে পাট গবেষণা কেন্দ্র অবস্থিত। পর প্রশ্ন, ভারতবর্ষের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, মেঘালয় রাজ্যের মৌসিনরামে। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রকৃতি কেমন? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, ভারতের জলবায়ু মৌসুমী প্রকৃতির। আর এই মৌসুমী এই শব্দটি একটি আরবি শব্দ মৌসুম থেকে এসছে, যার অর্থ ঋতু। আর ভারতের জলবায়ু প্রধানত মৌসুমী বায়ুর দ্বারাই প্রভাবিত হয়ে থাকে। পরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে কখন প্রবেশ করে? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, জুন মাসের প্রথম সপ্তাহে ভারতের মূল ভূখণ্ডে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে। পর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রথমে ভারতের কোন অংশে প্রবেশ করে? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, কেরল রাজ্যে সর্বপ্রথম প্রবেশ করে। পর প্রশ্ন, ভারতের বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় কত? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, প্রায় 120 সেন্টিমিটার। পর প্রশ্ন, উত্তর ভারতে গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকার কারণ কি? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, উত্তর ভারতে গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকার কারণ সমুদ্র থেকে দূরত্ব। পর প্রশ্ন, ভারতের বনভূমির মোট আয়তন কত শতাংশ? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, 2021 সালের তথ্য অনুযায়ী ভারতের বনভূমির মোট আয়তন 21.71%। আর সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে মধ্যপ্রদেশে। পর প্রশ্ন, জাতীয় বন নীতি প্রথম কবে প্রণীত হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, 1952 সালে প্রথম প্রণীত হয়েছিল। পর প্রশ্ন, কালো মাটি প্রধানত ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, দাক্ষিণাত্য মালভূমিতে কালো মাটি প্রধানত লক্ষ্য করা যায়, আর এই মাটিতে তুলো চাষ ভালো হয়। পরের প্রশ্ন, লাল মাটিতে কোন ফসল ভালো জন্মায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, চা ও চীনাবাদাম লাল মাটিতে ভালো জন্মায়। এছাড়াও তামাক, আলু ইত্যাদিও লাল মাটিতে খুব ভালো হয়। পর প্রশ্ন, পলিমাটি কটি প্রকারে বিভক্ত? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, পলিমাটিকে দুই ভাগে ভাগ করা যায়। পুরনো পলিমাটি ভাঙড় নামে পরিচিত এবং নতুন পলিমাটি খাদর নামে পরিচিত। পর প্রশ্ন, ভারতের মাটির উর্বরতা হ্রাসের প্রধান কারণ কোনটি? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, বনচ্ছেদন এবং অতিরিক্ত চাষ, এর কারণেই মাটির উর্বরতা হ্রাস পেয়েছে। পর প্রশ্ন, ভারতের মোট কর্মসংস্থানের প্রায় কত শতাংশ কৃষির ওপর নির্ভরশীল? এর সঠিক অ্যান্সার হবে অপশন সি, ভারতবর্ষে 50%-এরও বেশি মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষিকাজের ওপর নির্ভরশীল। পর প্রশ্ন, ভারতে ধানের গোলা নামে কোন রাজ্য পরিচিত? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, পশ্চিমবঙ্গ। পর প্রশ্ন, ভারতের চা উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য কোনটি? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, আসাম। পর প্রশ্ন, ভারতের কফি চাষ প্রধানত কোথায় হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, পশ্চিমঘাটে। বিশেষত কর্ণাটকে, কেরলে বেশি পরিমাণে কফি চাষ হয়। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের মূল লক্ষ্য ছিল? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, কৃষি উৎপাদন বৃদ্ধি। পরের প্রশ্ন, ভারতে সাদা বিপ্লব বা হোয়াইট রেভলিউশন কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, দুগ্ধ উৎপাদনের সঙ্গে যুক্ত, আর একে অপারেশন ফ্লাডও বলা হয়। এখানে কিছু রেভলিউশনের তালিকা দেওয়া রয়েছে, এই তালিকাটি তোমরা একটু দেখে নিও। পরের প্রশ্ন, ভারতের প্রধান রবি ফসল কোনটি? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, গম প্রধান রবি ফসল। আর রবি ফসল হচ্ছে যে ফসলগুলি শীতকালে বপন করা হয় এবং বসন্তকালে কাটা হয়। গম ছাড়াও বার্লি, সরিষা, ডাল, আলু, ছোলা ইত্যাদি রবি ফসলের উদাহরণ। পর প্রশ্ন, সাধারণভাবে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে এসে পৌঁছায় কখন? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, সাধারণত জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। পর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, পশ্চিমবঙ্গে দেখা যায় না। পর প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদনের হার বৃদ্ধি পেয়েছে? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। পর প্রশ্ন, শোলা অরণ্য দেখা যায় কোথায়? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, পশ্চিমঘাট পর্বতে। পর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন ডি, সিকিমে। পর প্রশ্ন, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল? এর সঠিক অ্যান্সার হবে অপশন এ, গুজরাট। পর প্রশ্ন, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলে? এর সঠিক অ্যান্সার হবে অপশন বি, তামিলনাড়ুর তাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। পরের প্রশ্ন, সুন্দরবনকে কবে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? এর সঠিক অ্যান্সার হবে অপশন ডি। সুন্দরবনকে 2019 খ্রিস্টাব্দে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং 1987 খ্রিস্টাব্দে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছিল সুন্দরবন। এতগুলোই প্রশ্ন ছিল। প্রশ্নগুলি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.